ঠিক আছে কিনা? অতএব তারপরে পৌরসভার তো 5টা বছর আমি দায়িত্ব পালন করেছি। তারপর আপনার ধরেলেন যে আমি শিল্প বণিক সমিতির দায়িত্ব পালন করেছি, ওখানেও 5 বছর দায়িত্ব পালন। দলের এই যে এখানকার উপজেলা আছে কিনা, আমাদের উপজেলার আমি বিএনপির সেক্রেটারির দায়িত্ব পালন করেছি 5 বছর এবং পৌর বিএনপির সেক্রেটারির দায়িত্ব পালন করেছি 20 বছর। আমি কর্মীদের দরদ বুঝি, আমি জনগণের দরদ বুঝি, আমি উন্নয়ন বুঝি। অতএব আমার মতন লোক, আমাদের মতন ব্যক্তি যদি কি বলে যে আগামী দিনে টিকিট পেয়ে যদি এমপি নির্বাচিত হয়, তাহলে শুধু দলের মানুষ না, সাধারণ মানুষও উপকৃত হবে এবং উন্নয়নও হবে। কারণ আমি রহনপুর পৌরসভার ব্যাপক উন্নয়ন করে অন্তত পক্ষে একটা জিনিস রহনপুরে করলাম, মানে প্রমাণ করতে সার্থক হয়েছি যে উন্নয়ন কীভাবে করতে হয়।